বর্ষাকাল মানেই ইলিশ, আর ইলিশ খেতে পছন্দ করে না এরকম মানুষ কমই আছে। আমরা সবাই ইলিশ মাছ খেতে ভীষণ পছন্দ করি, তাই ইলিশ মাছটা আজকে আমি একটু অন্যরকম করে বানালাম। এইভাবে যদি ইলিশ মাছটা বানিয়ে দেখেন, খেতে হবে কিন্তু দুর্দান্ত। তাই বলবো স্কিপ না করে ফুল ভিডিও ওয়াচ করুন। নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, মৌমিতা হেসেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলুন দেখে নিন আজকে আমি ইলিশ মাছটা কিভাবে বানিয়েছি। আজকে ইলিশ মাছটা আমি একটু অন্য প্রসেসে বানিয়েছি, যদি দেখেন তাহলেই বুঝতে পারবেন। আর এর টেস্ট কিন্তু হয় অতুলনীয়। তার জন্যই দেখুন বেশ বড় সাইজের একটা ইলিশ মাছ থেকে আমি চার পিস মাছ নিয়ে নিয়েছি। মাছটার সাইজটা অনেকটাই বড় ছিল, প্রায় দেড় কেজি ওজনের। মাছের পিসগুলো দেখেই বুঝতে পারছেন, তার থেকেই আমি চার পিস মাছ নিয়ে নিয়েছি, একদমই টাটকা ইলিশ মাছটা। প্রথমেই ম্যারিনেট করব, তার জন্যই দিয়ে দিলাম অল্প একটুখানি লবণ আর দেব হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো আর লবণটা দিয়ে মাছটা একটু ম্যারিনেট করে রাখলে মাছের মধ্যে লবণটা চলে গেলে মাছের টেস্টটাই হয় অন্যরকম। হাতের মধ্যে একটুখানি সর্ষের তেল নিয়ে বেশ ভালো করে মাছটাকে প্রথমেই মেখে নেব। মাছটাকে সুন্দরভাবেই মেখে নিতে হবে, যাতে করে লবণ হলুদ সব কিছুটাই মাছের মধ্যে খুব সুন্দরভাবে চলে যায়। একটু সময় দিয়ে কিন্তু মাছটা মেখে নিতে হবে। এখানে বলে রাখি, যারা আজকে আমার চ্যানেল নতুন ভিজিট করছেন সে সকল বন্ধুদের বলবো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করবেন, যাতে করে নিত্য নতুন যে কোনো ভিডিও আমি পোস্ট করব আপনাদের কাছেই সবার প্রথম পৌঁছে যাবে। আর যদি আমার রান্নাগুলো ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করতে কিন্তু একেবারেই ভুলবেন না। দেখুন মাছটা কিন্তু সুন্দরভাবেই লবণ হলুদটা আমার মাখা হয়ে গেছে। এবারেই আমি এটা রেখে দেব দশ মিনিট মতো। তারপরেই আমি দেখুন এদিকে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যেই দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষে। পরিমাণ যদি দেখেন এক চা চামচ সর্ষে দিলাম, কালো সর্ষে আর সাদা সর্ষে টোটাল দিলাম দুই চা চামচ। তার সাথে আমি দিয়ে দিচ্ছি সাদা তিল। সাদা তিলটা আমি এখানে প্রায় দু চামচ মতো ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম এক চা চামচেরও কম অল্প একটু পোস্ত, কয়েকটা কাজু দিলাম, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি একটুখানি লবণ, যাতে করে সর্ষে পোস্ত সব কিছু বাটলে যাতে তেতো না লাগে। প্রথমে একটু শুকনো ঘুরিয়ে নেব মিক্সিতে, তারপর জল দিয়েই পেস্টটা করে নেব। দেখুন।
এখানে বলে রাখি, এখানে আমি যতটা মশলা ব্যবহার করেছি, মাছের সাইজ যদি ছোট হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে ছ পিস মাছ দিয়েও কিন্তু এই একই গ্রেভিতে বানিয়ে নিতে পারেন। এবারে আমি একটা এখানে দেখুন প্যান নিয়েছি, ফ্রাই প্যান, এর মধ্যেই মাছটা রান্না করব। আপনারা যেরকম পাত্রে রান্না করবেন সেরকমই নিয়ে নিতে পারেন। দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা আমি একটু বেশি পরিমাণ দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দেবেন। বড় একটা ছাঁকনি নিয়েছি। এবারেই আমি মশলাটা পুরোপুরি ছেঁকে নেব, যাতে করে এই সর্ষের খোসাটা না থাকে। সর্ষের খোসাগুলো থাকলেই অনেক সময় তেতো লাগে, সেই জন্যই আমি সব কিছু ছেঁকে নিচ্ছি যাতে করে খুবই টেস্টি হয়। এইভাবে যদি ইলিশ মাছটা রান্না করেন, দেখবেন যে রান্নার স্বাদটা সম্পূর্ণ অন্যরকম হচ্ছে। বেশ ভালো করেই এটা আমি ছেঁকে নেব। দেখুন সুন্দরভাবেই কিন্তু আমি পুরোটাই ছেঁকে নিয়েছি। এই খোসার ওপর আমি এবারে একটু জল দিয়ে আবারও একবার ভালো করে ধুয়ে নেব। এক কাপ মতো জল দিয়েছি। এই এক কাপ মতো জল দিয়েই ভালো করে আবারও একবার দেখুন ধুয়ে নিচ্ছি। এইভাবেই কিন্তু মশলাটাকে ধুয়ে নিতে হবে, তাহলেই দেখবেন এর স্বাদ হবে অন্যরকম। ইলিশ মাছের টেস্ট পেতে গেলে এরম একবার কিন্তু অবশ্যই এই ইলিশ মাছের সিজনে বানিয়ে নিতে পারেন। এবারে আমি খোসাটা ফেলে দিয়েছি। এবারে এর মধ্যে অ্যাড করছি টক দই। দুই চা চামচ মতো দিয়ে দিলাম টক দই। আগে থেকেই আমি ছাঁকনির মধ্যে টক দইটা ঝুলিয়ে রেখেছিলাম যাতে করে টক দই থেকে জলটা পুরো বেরিয়ে যায়। এবারে কালারের জন্য দিলাম হলুদের গুঁড়ো, টেস্টের জন্য লবণ দিলাম। খেয়াল রাখতে হবে মশলাটা পেস্ট করেছিলাম যখন, তখনও কিন্তু লবণটা দেওয়া ছিল, তাই লবণটা যখনই দেবেন একটু টেস্ট বুঝে দেবেন। দিয়েই বেশ ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। এইভাবে মিশিয়ে নিতে হবে যাতে করে টক দইটা একেবারেই সুন্দরভাবে মিশে যায়, দানা দানা না থাকে। এইভাবেই দেখুন সুন্দরভাবে কিন্তু দইটা মিশে গেছে, সব মশলাটা, সর্ষের তেল সব বেশ সুন্দর করেই মিশে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেখুন মাছগুলো একে একে এর মধ্যে এবার দিয়ে দেব। প্রত্যেকটা মাছ সুন্দর করে এরমভাবে সাজিয়ে দিয়ে দিতে হবে।
সব মাছটাই কিন্তু দেখুন দিয়ে দিলাম। এইভাবেই কিন্তু মাছটা দিয়ে দিতে হবে। এবারে উপর থেকে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। দিয়েই বেশ ভালো করেই এবার আমি গ্যাসের মধ্যে এটা বসিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম আঁচে রেখে দশ মিনিট রান্না করতে হবে ঢেকে। সর্ষে ইলিশ অনেকবার খেয়েছেন, এইভাবে একবার কিন্তু অবশ্যই ট্রাই করুন এই পোস্ত আর সাদা তিল দই দিয়ে এই রেসিপিটা। খেতে অপূর্ব টেস্ট হয়। গরম গরম ভাতের সাথে এই ইলিশ মাছ থাকলে আর কিচ্ছু লাগবে না। দেখুন কতটা সুন্দর হয়েছে। দশ মিনিট ঢেকে আমি রান্নাটা করে নিয়েছি। ধার থেকে সুন্দরভাবে তেলটা ছাড়তে শুরু করেছে আর মাছগুলো কিন্তু একেবারেই ভাঙবে না, গোটা গোটা থাকবে এই মাছ। এইভাবেই যদি রান্না করেন রান্নার টেস্ট পাবেন একেবারেই অনবদ্য। খেয়ে দেখবেন যে ভীষণই টেস্টি হয়েছে। আপনাদের কাছে তাই রিকোয়েস্ট থাকলো যে এইভাবেই একবার মাছটা বানিয়ে নিন। আর কেমন হয়েছিল কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলবেন না। দেখুন কেমন হয়েছিল মাছটা, কিন্তু একেবারে ভেঙেও যায়নি, অথচ সুন্দরভাবেই রান্নাটা হয়ে গেছে। ভীষণই সুন্দর হয় এই মাছটা খেতে। এবারেই আমি কিন্তু নাবিয়ে সার্ভ করব। দেখুন কতটা সুন্দর হয়েছিল। এইভাবেই কিন্তু গরম গরম ভাতে পরিবেশন করুন, এতটাই ভালো লাগবে যে সেই রকম স্বাদ আপনাদের বোঝানো যাবে না যত সময় পর্যন্ত না খাওয়া হয়। এইভাবে মাছটা কিন্তু অবশ্যই বানিয়ে নেবেন। এই ইলিশ মাছের টেস্ট কিন্তু সম্পূর্ণ অন্যরকম হয়। দেখুন কতটা সুন্দর হয়েছিল। যদি আমার এই রান্নাটা আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন আর শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতটা সময় আমার ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।